সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অবশেষে সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারিমূলক বার্তা।
সালাম আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, এই প্রতিবেদনটি প্রতিবেদনটি দূর দূরান্ত থেকে, দেশ থেকে, দেশের বাইরের থেকে যে যেখান থেকে দেখতেছেন গিয়ে জানিয়ে দিবেন গিয়ে আপনারা। এবং গিয়ে ডক্টর গিয়ে ইউনুস স্যারকে নিয়ে গিয়ে চলচ্চিত্রের এর গিয়ে ইলিয়াস কাঞ্চন গিয়ে কি বলতেছে সে বিস্তারিত এই ভিডিওতে থাকবে। হ্যাঁ, গিয়ে ইলিয়াস কাঞ্চন গিয়ে বলতেছে গিয়ে ডক্টর গিয়ে ইউনুস ক্ষমতায় গিয়ে আসলো চার মাস হয়ে গেল, গিয়ে আইজও দেশের কোনো গিয়ে পরিবর্তন গিয়ে হচ্ছে না। হ্যাঁ, শেখ হাসিনা এই নাকি গিয়ে ভালো ছিল দেশের জন্য গিয়ে প্রধানমন্ত্রী হিসাবে। এবং আমার মনে হয় গিয়ে ইলিয়াস কাঞ্চন হচ্ছে গিয়ে আওয়ামী লীগের একজন গিয়ে দালাল এবং স্বৈরাচার। আর হ্যাঁ, দেখুন গিয়ে কি বলতেছে।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অবশেষে সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারিমূলক বার্তা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকৃত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। গণমাধ্যমে জানিয়েছেন, গত চার মাসে কি করেছে এই সরকার, যেভাবে স্বৈরতান্ত্রিকমূলক কার্যক্রম গঠন করছে তাতে মনে হয় না যে দেশে কোনো উন্নয়ন কার্যক্রম চালু হবে। বিস্তারিত।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত এই পাঁচ মাসের মধ্যে? বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছে। আছে কোনো ইনিশিয়েটিভ বলেন তো? জুড়ে বলেন, আছে? কে আছে পৃথিবীতে? জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময়। আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না। আমি বিছনার উপরে টাকা ফেলে দিতাম, বলতাম গুনে নিও। তার আমার কিন্তু মুখ খুব কাটা কাট, আমার ঠোঁট কাটা মানুষ আমি। আমি কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউকে আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না। তো আজকে কি করেছে তারা? এই যে পাঁচ মাস হতে চললো, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই কোর্সের দায়িত্বে, যিনি কি করেছেন উনি? কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু?
সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন।
এছাড়াও চিত্রনায়ক ফেরদৌস গণমাধ্যমে জানিয়েছেন, দেশের উন্নয়নে এবং সকল পর্যায়ে সার্বিকভাবে সহযোগিতা করতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা বলি যে আজকের এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। এই যে শিশুগুলো বেড়ে উঠছে, কি নিয়ে, কি শিক্ষা নিয়ে তারা বেড়ে উঠছে, কি তাদেরকে আমরা দেখাচ্ছি? অগ্নিসন্ত্রাস, বর্বরতা।
এছাড়াও দেশের সাধারণ জনগণ ক্ষিপ্রতা প্রকাশ করেছে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রমে।
এ সরকার হলো কাল সরকার, এ সরকার হলো জালিম সরকার, এ সরকার হলো মানুষের রক্ত মাখার সরকার। এ সরকার আমাদের বাংলাদেশের নাগরিকরা চায় না এবং নিজেও চায় না। আমাদের বাংলাদেশের গণতন্ত্রী আমরা ফিরিয়ে দিতে চাই এবং তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন চাই। না খায় তো থাকি, ওই দিনের ভিতরে মনে হয় এক বেলা খেলে আর এক বেলা খেতে পারি না। চাল চাল করছে সত্তর টাকা কেজি, তেল দুশো টাকা কেজি, বিদ্যুৎ এক ঘন্টা থাকলে চার ঘন্টার ওই খবর থাকে না। তাই আমরা দেশবাসীরা অনেক কষ্ট করতেছি, গরিব মানুষরা অনেক কষ্ট করতেছি, মানুষের চাকরি নাই, কর্ম নাই। বিএনপি সরকার একটা মিল বন্ধ করছে, আর এখন বর্তমানে সরকার ছাব্বিশটা মিল বন্ধ করছে, এতে নিয়ে কোনো প্রতিবাদ নাই। তারপরে যে পুলিশ প্রশাসন আমাদেরকে যেভাবে হয়রান করতেছে, একদিন এই খেসারত দিতে হবে। আমি একটা সাধারণ গরিব ঘরের মেয়ে, রাজপথে শুরু সময়তেই আছি।
বৈষম্য দূরীকরণ, দরিদ্রতা নিরসন, দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণ, এই সকল কিছু স্বপ্ন দেখে সাধারণ মানুষ যোগ দিয়েছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। তবে অবশেষে নিরাশ এবং হতাশাগ্রস্ত হয়ে বর্তমানে আবারও পুনরায় শেখ হাসিনাকে দেশে ক্ষমতায় রাখতে চান। তারা ইতিমধ্যে জানিয়েছেন শেখ হাসিনাই যেন দেশের জন্য ভালো ছিল। প্রিয় দর্শক, বর্তমান দেশের যে পরিস্থিতি এবং বিপর্যয় মুহূর্ত চলছে, সেক্ষেত্রে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সহ দেশের সাধারণ জনগণের চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষার বিষয়ে আপনি কতটুকু সহমত পোষণ করছেন তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে আছে Samrat Azgar, S A news twenty four S.
আসসালামু আলাইকুম গে আমার গে প্রিয় গে গে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে ডক্টর গে ইউনুস স্যারকে নিয়ে গে চলচ্চিত্রের এর গে ইলিয়াস কাঞ্চন গেগা কি বলল। গে ইলিয়াস কাঞ্চন গে বলল ডক্টর গে ইউনুস স্যারকে এ নাকি গেগা দেশ যদি না চালাইতে পারে গেগা গদির থেকে গেগা নেমে যেত এবং দেশের দায়িত্ব ছেড়ে দিত এবং দেশের জন্য নাকি কি শেখ হাসিনাই গেগা ভালো ছিল, লোক গেগা খুনি শেখ হাসিনা। হ্যাঁ, আমি বলতে চাই গেগা।